সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা জাবরহাটে রয়েছি, আর এ জাবরহাটে একেবারে একটি প্রত্যন্ত অঞ্চলের হাট, মানে গ্রাম্য হাট। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ ছিল বুধবার একত্রিশে আগস্ট দু হাজার বাইশ। দেখছেন যেখানে গাভী বিক্রি হয় সে জায়গায় রয়েছে। তা আজকে এখান থেকে গাভীর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। এটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। আমরা এখান থেকে শুরু করতে চাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আপনার বয়স কয় দাঁত গাভীর? জোয়ান। দুধ কেমন হয়? দুধ পাঁচ লিটার, তাই নাকি? পাঁচ লিটার। আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়া বাচ্চা। কত চাচ্ছেন গাই বাচ্চা দাম? এক লাখ পনেরো। এখন পর্যন্ত কত দিয়েছে দাম? কত দিয়েছে? এক লাখ। কেমন লাস্ট টার্গেট? দশ, পাঁচ দশ। এক লাখ পাঁচ দশ হলে বিক্রি করতে চাই। বাচ্চা তার ষাঁড় বাচ্চা, ক্রস এর পার্সেন্টেজ আছে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। দেখি আমরা এই পাশে সম্ভবত কেনা বেচা চলছে। কি হইলো? হইলো কেনা বেচা হইলো? হইলো না? কার এটা? কার? আপনার? কত দাম উঠছে? দাম কত উঠছে?
দাম বলছে
উনষাট। আর কত চাইলেন লাস্ট? সত্তর। বকনা বাচ্চা, গাভী জোয়ান, গাভী জোয়ান, বকনা বাচ্চা। কি ব্যাগ যাচ্ছে বাসায়? বাসার গরু এটা? ব্যবসার না বাসার? ব্যবসার। আজকে কয়টা বিক্রি করলেন? একটাই। মানে বাজার কেমন গেল আজকে? ভালো না, ভালো না। ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা এই পাশে, এই দেখছেন এখানে একটা বড় সড়ো গাভী, সাথে এই যে বকনা বাচ্চা। ভাই কি দাম বলছেন নাকি?
পছন্দ করছি, দাঁত খারাপ তো,
ও দাঁত খারাপ, মানে দাঁত জোয়ান,
দাঁত কাটা আধ ধান বলবে ভাই, আধ ধান।
দাঁত দাঁত কাটে গেছে। কত চাচ্ছিলেন?
দাম চাওয়া পঁচাশি,
কত বলছে এখন পর্যন্ত?
সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর, বাহাত্তর, পঁচাত্তর। পঁচাশি চাওয়া, সত্তর, বাহাত্তর, পঁচাত্তর বলছি।
এই যে এইটা কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
করে টাকা দিয়ে তুই কি বানিয়ে নেবো?
কত হলে ছাড়া যাবে চাচা?
হ্যাঁ, পঁচাত্তর হলে ছাড়া যাবে।
কত হলে ছাড়া যাবে? পঁচাত্তর হলে বিক্রি হবে। দুধ কেমন হয় গাভীর?
চার কেজি।
চার কেজি দুধ হয়।
কথা কোনো নাই,
এখানে একটা দাম দর চলছে তখন থেকে।
তুই যখন খাওয়াও নাই দাওয়াও নাই, হ্যাঁ আগা মাথা আট হাজার টাকা দাও বেশি
আট হাজার বলছিল ভাই।
সাত হাজার টাকা যদি
আট হাজার বলতে কত?
এইটা পাঁচপান্ন কত ভাই?
এখন পাঁচপান্ন। আর আগের হাটে কত বলছিল?
আগের হাটে আনি নেই, নাই ভালো নেই।
দেখি দেখি বিক্রি বিক্রি করবেন কত হলে বলেন তো?
হ্যাঁ পাঁচপান্ন হলে বেচবো, নাহলে বেচবো।
পাঁচপান্ন হলে বিক্রি হবে, নাহলে বিক্রি হবে না। বকনা বাচ্চা, গাভী কয় দাঁত? গাভী গাভী
এগুলো দাম নাই ভাই, আজকে বাজার খুব খারাপ, খুব
চার দাঁত, চার দাঁত
বাজার খুব খারাপ তাই নাকি?
খারাপ, পরিস্থিতি খারাপ। দেশের জিনিসের দাম বাড়তি হওয়ার কারণে এগুলো মানুষের কাছে টাকা পয়সা নাই, খের খুঁটার দাম খুব, ঘাস পানির দাম খুব, এই জন্য খাওয়া যায় না।
চার দাঁত। সব জিনিসের দাম বেশি, জন্য গরুর দাম কম,
সব জিনিসের দাম বেশির কারণে এই জন্য গরুর ক্রেতা কম, কিনা কিনার ক্রেতা কম, বেচার লোক বেশি, বেচে সংসার চালাবে।
ক্রেতা কম। হ্যাঁ
এই ধরনের মনে করেন যে ইয়া নিয়ে আছে যে কিভাবে আমরা চলবো, দৈনন্দিন জীবন চলবে, খাবো দাবো।
চল, হ্যাঁ
এখন গরু রাখার আগ্রহ নাই, গরু রাখার আগ্রহ নাই, কারণ দৈনন্দিন জিনিস কিনতে ভাই টাকা আটতেছে না।
গরু রাখার আগ্রহ নাই, মানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তো লাগবেই, আর দামটা বেশি।
নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য লাগবে, এটা কেনার জন্য যে টাকা প্রয়োজন এই টাকা দিয়ে আমরা ঘাস পালা এগুলো খাওয়ানো আমাদের সম্ভব না।
হ্যাঁ
ওই জন্য সবাই গরু বিক্রি করছে, কেনার কোনো ইয়া না, আগ্রহ নেই, এই আর কি।
সম্ভব না, কেনার আগ্রহ নাই, যার কারণে দামটা কম
আর এই দেশে যার যার টাকা আছে তাদেরই বেশি হচ্ছে, আর যার নাই তার খালি কমে যাচ্ছে।
কমে যাচ্ছে। ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগছে।
ধন্যবাদ।
ওকে, দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা কি ক্রস? ক্রস বাচ্চা, আড়িয়া বাচ্চা না?
আরিয়া বাচ্চা ভাই,
কত চাচ্ছিলেন ভাই?
দাম যা এখন পনেরো,
কত বলে?
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই, মানে শুধু নব্বই। বেচা বিক্রির দাম
পাঁচ হলে নয়।
পাঁচ হলে বিক্রি করতেন। এক লাখ পাঁচ। এই যে গাভী, এই যে বাচ্চা, এক লাখ পাঁচ হলে বিক্রি করতো।
ওটা দাও বাচ্চাটা।
এই যে দেখছেন, এই যে আড়িয়া বাচ্চা। ঠিক আছে, ধন্যবাদ। এইখানে একটা দেখছি। ও চাচা, কি অবস্থা বলেন তো আজকের বাজার রেট?
বাজার বাজার খুব খারাপ চাচা,
সবাই কয় খারাপ খারাপ, কঠিন খারাপ।
কঠিন খারাপ।
কত দাম উঠছে আপনারটা?
পঁয়ষট্টি বলছে, তেষট্টি চৌষট্টি।
পঁয়ষট্টি, তেষট্টি, চৌষট্টি। আর কত চাইলেন লাস্ট?
হ্যাঁ, উঠে যা।
সত্তর হলে দিয়ে দিতেন। বয়স ছয় দাঁত। বাচ্চা তো বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স। আজকে কয়টা বিক্রি করলেন?
না না গরু বিক্রি করে
একটা হয় নাই? তাই নাকি? তাহলে তো অবস্থা ভালো না।
না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কি বিক্রি হয়েছে?
এই জানি খাসি গরু।
আচ্ছা আচ্ছা, এটা কার? আপনাদের? বয়স বয়স ছয় দাঁত। এটা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত দাম ভাই? আশি। কত কয় কাস্টমারে? পঁয়ষট্টি। বিক্রির দাম সত্তর পার হলে বিক্রি। ভাই কি ব্যাগ নিয়ে যাচ্ছেন? বিক্রি হলো না? কত দাম বলছিল ভাই? ষাট পঁচপান্ন। আর কত চেয়েছিলেন লাস্ট? পঁয়ষট্টি। গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। ষাট পঁচপান্ন আর পঁয়ষট্টি, দুই দাঁত বয়সের গাভী। দেখছি, দেখানোর চেষ্টা করছি। এটা কি ঘুরে যাচ্ছে? ঘুরে যাচ্ছে? কিনলেন কত দিয়ে? পঁয়ত্রিশ। বকনা বাচ্চা, বকনা, পঁয়ত্রিশ হাজারে। আর এটা কত দিয়ে কিনছেন? ওটা ফেরত। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। বাচ্চাটা কাছে দিত।